ওসি ট্রাফিক ডিএসপি ট্রাফিক সঞ্জয় আমার লাস্ট মতো আপনাদের কাছে অনুরোধ আপনাদের পরে জোরে নিবেদন যে সঞ্জয় দীপক এখানে সিভিক থাকবে সিভিকের সঙ্গে কনস্টেবল এবং অফিসার থাকবে দায়িত্ব নিয়ে বলছি এখানে কোন অফিসার চারণ ছাড়া

ওসির প্রেজেন্স যদি বাই চান্স কোন চেকিং কারণ অনেক সময় আপনারাই তো বলেন যে এই এত দুরন্ত গতিতে গাড়ি যাচ্ছে মোটরসাইকেল ধরছে যে মোটরসাইকেল ধরছে ফাইন দিচ্ছে এখন স্পট ফাইন তারা বলা আছে স্যার ফাইন স্পট ফাইনে টাকা নেওয়া যাচ্ছে ভাবছেন যে পুলিশ টাকা নিচ্ছে যে বলছি যে অভিযোগ পুরোটাই যে অমূলক তা নয় যে বদমাস বদমাস সব জায়গায় আছে তো যে পুলিশ যেটা যদি করে থাকে সেটা আমরা সমর্থন করি আমি তো করিই না আমাদের জেলার এখন এই রকম স্ট্র্যাটেজি আছে আমি নাম্বার আপনাদেরকে মাইক্রোফোনেই বলে দিয়েছি মাইক্রোফোনে যদি ওয়ান ফোর থ্রি টু ফোর আগেও দিয়েছি আমি অ্যাডিশনাল এসপি লালটু হালদার এখানে আবার এস ছিলাম যদি মনে হয় যে আপনাকে গাড়ি ধরেছে কিচ্ছু বলবেন না চুপ করে দাঁড়িয়ে রেখে চুপ করে ফোনটা সত্যি কি আছে যদি হয় আমি দায়িত্ব নেব ওই স্পটে আপনাদের সামনেই আপনারা দেখবেন আর কোন সিভিক এখানে গাড়ি ধরবে না গাড়ি চেক করারও কোন অথরিটি সিভিকের নেই এই সিভিকের জন্য আমাদের সব জায়গা আমাদের এইরকম শুনতে হচ্ছে